নিচটাই জল।
তিনটে ডিম পেরেছি, এই যে তিনটে ডিম, আর ওরা জলও খাচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে। আজকের আবার দুটো নতুন ধরনের মাছ, নতুন নয় কিন্তু টেস্টি মাছ। আর এখন সমুদ্রের মাছগুলো বেশি খেতেও ভালো লাগে, টাটকাও পাওয়া যায়, খাওয়া তো উপকারী। এই জন্য সমুদ্রের মাছগুলো দেখে দেখে বেছে বেছে আনা হয়। আর ওদিকে ভাতও বসিয়েছি, মন স্কুলে যাবে, ভাত বসিয়ে দিয়েছি। এই যে এগুলো নাকি নদীর চাঁদা মাছ বলছে, আর এত ফ্যাসা মাছ, খুব টেস্টি মাছ। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকদিন যেমন আসি সেরকম আজও চলে এসেছি। এই সকাল সকাল বাজার থেকে মাছ এনেছে, ফ্যাসা মাছ। আর এগুলো কি নদীর চাঁদা মাছ বলে। মাছগুলো দেখতে যেমন ভালো, খাওয়া তো ভালো, নদীর মাছ খাওয়া ভালো বলে, টেস্টিও। তো কাটি মাছগুলো। মাছগুলো দেখুন কত ফ্রেশ, কত টাটকা। এই যে কানকো দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এইটুকু মাছ। আসলে মাছগুলো সবাই পছন্দ করে, যে মাছ একটু সবাই পছন্দ করে সেগুলো দাম একটু বেশি হয়, ছোট হলেও কি হবে, সবাই খায় আর কি মোটামুটি।
এগুলো খেতে ভালো
নদীর মাছ তো সবটা সবাই খায় না। এখন অনেক ধরনের মাছ পরপর উঠছে এবং বড়ও উঠছে। আগে আগে এত
বলছিল দোকানদার, বলছে লোটে মাছ নাকি আজকে বেশ বড় বড় ছিল। আমি বলছি, আমি আর
ও হ্যাঁ, এগুলো কি গোল গোল মাছ গো?
কি চাঁদা মাছ, পুকুরের চাঁদা উঠে গেছে, নদীর চাঁদা এসেছে।
চান্দা মাছ? আর চাল কুমড়ো হবে নাকি?
চাল কুমড়ো হবে তো।
আর কাকিমা কালকে কতগুলো পেড়েছে জানো তো, তাদের গাছে তো কি সুন্দর ঝুলে আছে, সেই আম গাছটাতে যেন চাল কুমড়ো গাছ আর কি ঝুলে আছে।
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ তোমাদের এত বুড়ো হয়ে গেছে? বলছে হ্যাঁ হয়েছে, আর হচ্ছে খাবে? আমি বলছি পারো, পেড়েছে। আর ছোটো কাকিমাকে দিয়েছে, আমাকে দিয়েছে। এই যে
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো। ও চিংড়ি মাছ খুঁজে গিয়েছিল, চিংড়ি মাছ পায়নি।
চিংড়ি মাছ তো নেই, ওই চিংড়ি মাছ লোটে মাছ বলছে শেষ হয়ে গেছে। আমি বলছি, লোটে মাছ, লোটে মাছ যেমন চাহিদা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছটা হলে চাল কুমড়ো হতো, পাশে শোলা কচু হতো।
খেতে ভালো লাগে বা।
বলে নিরামিষ করো আর কি করবে।
ওই যে আমাদের ওই পুকুরে চানা মাছের মতো দেখতে, কিন্তু
হ্যাঁ
হুম,
সেরকমই দেখতে, দেখতে সত্যি ভালো মাছগুলো।
চাঁদা মাছ আগে আগে আমাদের পুকুরে দেশি চাঁদা যেটা বলে, ছোটই হয়, সেটা এরম ছোট পুকুরে আছে।
হ্যাঁ, পুকুর এখনও আছে আমাদের পুকুরে, ওই দু একটা করে পড়ে।
আমাদের পুকুরে অনেক সময় দেখি, সেগুলো সব পাটাতেই পড়তো আগে আগে, এমন ছিল।
হ্যাঁ প্রচুর ছিল, এখন কমে।
সেই চাঁদা মাছ তো একটু কাঁটা কাঁটা হয়, সেগুলোকে তেঁতুল টক করা হতো, মানে পাকা তেঁতুলের টক। সেরকম ভাবছি পাকা তেঁতুল না হোক, কদিন মা বলছে যে কাঁচা তেঁতুল তো হয়েছে এই সময়, আর কাঁচা তেঁতুল খাওয়াও ভালো, সিজনের সময় যা ফল যা সবজি এগুলো হয়। তো দেখি তেঁতুল পেড়ে রান্না করা যায় কিনা। এর মুখটা দেখুন, এই যে, এই <laughs> কত ধরনের মাছ উঠছে। আগে আগে হাতে গোনা কয়েকটা মাছ ছিল এবং সবাই পুকুরের মাছ খেত। তখন সব আড়তের মাছ সব বাইরে যেত, এখন এখানেই শেষ হয়ে যাচ্ছে, বাইরে কি যাবে।
সুস্মিতার মাছ কাটা হয়ে গেছে, আমি চাল কুমড়োটা কাটছি। বাবুর হাত পাবে নাকি দেখো। এই যে কাঁচা তেঁতুল পাড়া হলো, অনেক উপরে তো হয়েছে, আমার তো হাত পাইনি, বাবু আবার পেড়ে দিল।
এখন মশলা করছি, শুকনো লঙ্কা বাটছি, আর এখানে বেটেছি আদা, অল্প রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি।
আমাদের ওই বাবু খড় আনতে গিয়ে একটা পল ছাতু হয়েছিল, এই যে তুলে এনেছিল, তাকে আমি আবার আঁশটা ছাড়িয়ে দিয়েছি। আর এখন কচু কেটে নিচ্ছি, কচু দিয়ে ওই মাছের ফ্যাসা মাছের ঝাল হবে। এগুলো সেই আগে একদিন খোলা হয়েছিল, সেইগুলো আর ছিল, এখন আর খোলা হয়নি।
হলুদ দিয়ে দিয়েছি, নুন মাখিয়ে দিয়েছিলাম। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুদিকে মাছ ভাজবো। এখন ভাজছি ফেসা মাছটা। সর্ষের তেল এখানে করব চাল কুমড়োর রান্নাটা। কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। গাছ থেকে লঙ্কা তুলতে এসেছি, আর এই লঙ্কাগুলো প্রচুর হয়েছে। আমাদের দু তিনটে গাছ আছে, ভর্তি হয়ে আছে সাদা সাদা লঙ্কা। ফেসা মাছ ভাজা হয়ে গেছে, এবারে এই নদীর চাঁদা মাছগুলো ভাজবো। দোকানদার তো এই নামে বলেছে, আপনারা কে কী নামে চেনেন বা আপনাদের ওখানে কী নামে বলে জানাবেন।
দেখতে যেন পমফ্রেট মাছের মতো একদম। বাকি সব মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, ফেসা মাছের ঝালটা করে নেব। তেল তো আছেই কড়াতে। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে, হলুদ দিলাম একটু তেলে, নাহলে আদা পেঁয়াজ থাকলেই এত তেল ছিটকে আসে। শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, লবণ, কচু। চাল কুমড়োটা এত সময় Ranna হচ্ছিল, এখন হলুদ দিলাম, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে চাল কুমড়ো মা কাটলে একটু ওই খোসা খোসা দিয়ে দেয়, মোটা মোটা করে তুলে, খেতেও ভালো লাগে, পছন্দ করে মা, দিয়ে দেয়। জল, এখন সামান্য সর্ষে বাটা, মাছের ঝাল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ঢাকা দিয়ে দিলাম। চাল কুমড়োটা প্রায় হয়ে এসছে, এখন দিলাম লবণ, চিনি। মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কচু দিয়ে ফ্যাসা মাছের ঝাল। কাঁচা তেঁতুল দিয়ে নদীর চাঁদা মাছের টক হবে। সর্ষে তেল দিলাম, পাঁচ ফোড়ন, কাঁচা তেঁতুল, লবণ, মাছ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, হলুদ, পরিমাণ মতো জল।
নদীর চাঁদা মাছ আর কাঁচা তেঁতুলের টক,
সেন্ট যা মেরেছে আর কি।
টকের সেন্ট দারুণ মারে, চাল তার যেরকম সেন্ট মারে এরও সেরকম
দাও কাকিমাকে দিয়ে আসি দাও। বন্ধুরা বসে পড়েছি। আজকে তো অনেক রকমের হয়েছে, চাল কুমড়োর তরকারি, নদীর চানা মাছের ভাজা, আর ফেসা মাছের কচু দিয়ে ঝাল, আর এই চানা মাছ দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক। শুরু করছি, দা শুরু করো। নুন তো স্কুলে গেছে, ঝড় শুরু হয়ে গেল নাকি গো সুমিতা?
সেরকম দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখো কিরকম অন্ধকার হয়ে এসছে, আর বিদ্যুৎও আমাদের চলে গেছে। এখন কদিন থাকবে বা কি হবে তার কোনো জানা নেই। আজকে নাকি বৃষ্টি, মানে 2-3 দিন হওয়ার কথা আছে, ঝড় বৃষ্টি বৃষ্টি হওয়ার কথা আছে,
অক্টোবর মাস চলে গিয়ে নভেম্বর মাসে পড়তে যায়, তাও এরকম অবস্থা।
বৃষ্টি ছাড়ছে না।
সব ঢাকা দিতে হচ্ছে, মানে মাটিগুলোকে, শাকসবজি ফেলা হবে, এগুলো শুকনো করা আছে, ওই বৃষ্টি হলে তো আবার ভিজে যাবে, এই জন্য ঢাকা দিয়ে রাখতে হচ্ছে।
আর আপনারা অনেকে বলেছেন আমরা গেছিলাম মন্দিরে, আপনাদের সঙ্গে দেখা হয়নি, শুনে আমাদেরও মন খারাপ করছে, যেমন আপনারাও মন খারাপ করছেন, আমাদেরও খুব মন খারাপ করছে যে সত্যি দেখা হলে খুব ভালো হতো। আর কমেন্টগুলো শুনে খুব ভালো লাগলো।
আপনারা বলেছেন যে দেখা হলে ভালো হতো, বিশেষ করে মুনের সঙ্গে, সবার সঙ্গে বলেছেন। তো মুন তো ছোটো, ওই জন্য সবার ভালোও লাগে। তো আসলে ওরমভাবে প্ল্যান হয় না, হট করে প্ল্যান করে নিতে হয়। তারপরে কোনো সময় ধরো প্ল্যান হলো, আমরা কাউকে বললাম, যেতে পারলাম না, সেটাও খারাপ লাগে। তার জন্য ওরমভাবে সবসময় জানানো যায় না, ওই বেরিয়ে পড়ি।
এই ফেসা মাছগুলোর সরু সরু কাটা, মাছের ভাজা চাল কুমড়ো খাওয়া হয়ে গেছে, এবার ফেসা মাছের ঝাল। এই কচুর ঝালটা আপনাদের কেমন লাগে জানি না, আমাদের খুব ভালো লাগে।
যে মাছটা দেখে পুরো মনে হচ্ছে পমফ্রেট মাছ, কাঁটা খুবই কম, নেই বলতে গেলেই চলে মাঝের দিকটা।
নরম।
আর মাছটা বেশ নরম, ভাজা তো খেলাম ভালো লাগছে, টকেও ভালো লাগছে খেতে। কাঁচা তেঁতুলের টক একদম অন্যরকম খেতে, ভালো লাগছে খেতে বেশ। আজকে আসছি, আমাদের ঝাল টক ভাজা চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। সবাই ভালো থাকুন, ভালো খান, আমাদের পাশে থাকুন।
ভালো থাকুন,
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, প্রচুর শেয়ার করুন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের আসছি, সবাইকে টাটা।
ভিডিওগুলো দেখতে থাকুন।
সবসময় মাখানো হচ্ছে।
এটা কি ফ্যাসা মাছ বলে? কাঁটা আছে, চিবিয়ে খাবে একটু। আর ওটা কাঁটা কম আছে, ওটা কি চাঁদা মাছ, নদীর চাঁদা মাছ বলে।
ফেলতাম।
ওটা দিয়ে টক। তেঁতুল খেয়ে নিয়েছো? খাও, এই জল নাও। স্কুল থেকে ফিরে এলো মুন, এখন খাচ্ছে। বেশিরভাগ সময় তরকারি খায়, মাঝে মধ্যে হয়তো স্কুল যাওয়ার সময় কোনো কারণে ভাত খেলো না, তখন এসে একটু খায়। ওই জন্য ভাত নেয়নি আজকে, তরকারিই খাচ্ছে। চচ্চড়িটা কিসের চচ্চড়ি বলো তো?
কোনটা?
এটা খাচ্ছ?
এটা চচ্চড়ি।
হ্যাঁ, ওটা কিসের?
লাউ।
লাউ,
ওই কাছাকাছি হয়েছে চাল কুমড়ো।
চাল।
চাল।